উত্তরায় ডিবি হারুনের সম্পদের সাম্রাজ্য। অনৈতিক আচরণের জন্য সুখ্যাতি ছিল ঢাকা মহানগর পুলিশ ডিএমপির অতিরিক্ত কমিশনার ও গোয়েন্দা শাখার ডিবির সাবেক প্রধান হারুন অর রশীদের। আওয়ামী লীগ সরকারের আমলে আলোচিত এবং প্রভাবশালী ব্যক্তি ছিলেন তিনি। এ সময়ে পুলিশের ঊর্ধ্বতন দায়িত্বে থেকে প্রভাব খাটিয়ে পর্দার আড়ালে থেকে সম্পদের পাহাড় গড়েছেন তিনি। দুর্নীতি দমন কমিশন Dudok এর অনুসন্ধানে অবৈধ উপায়ে তার এসব সম্পদ অর্জনের তথ্য উঠে এসেছে। গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর সাবেক এই ডিবি প্রধানের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করে সংস্থাটি। অনুসন্ধানে উঠে এসেছে, কেবল রাজধানীর উত্তরাতেই নামে বেনামে অন্তত আঠারোটি সম্পত্তির মালিক হারুন। এসব সম্পত্তির প্রায় সবই দেশি বিদেশি বিভিন্ন এজেন্সির কাছে এবং হোটেল ও মার্কেট হিসেবে ভাড়া দেওয়া রয়েছে। এর বাইরেও গাজীপুর, সাভার ও টেকনাফে হারুনের আরও প্রায় ডজন খানেক সম্পত্তি রয়েছে বলে জানা গেছে। এরই মধ্যে হারুন ও তার স্ত্রী শিরিন আক্তারের নামে থাকা ব্যাংক হিসাব স্থগিত করেছে Bangladesh Financial Intelligence Unit B F I U. এসব সম্পত্তির বিষয়ে জানতে একাধিকবার হারুনের ফোন নম্বরে কল করলেও তিনি সাড়া দেননি। উত্তরার তিন নং সেক্টরের বিশ নং রোডের মাথায় একটি আটতলা বাড়ির অষ্টম তলায় সপরিবারে থাকতেন হারুন। ছাব্বিশ আগস্ট সোমবার গণমাধ্যম প্রতিনিধিরা গিয়ে দেখতে পান দশ কাঠার উপর নির্মিত বাড়িটির নেমপ্লেট খুলে রাখা হয়েছে। আটতলার উপরে ডুপ্লেক্সের আদলে বাড়িটি করা হয়েছে। বাড়িটি এখন অনেকটাই শুনশান। স্থানীয়রা জানান, হারুনের মালিকানাধীন ছাব্বিশ বাই এফ নং বাড়িটির প্রতি তলায় দুটি করে ইউনিট আছে। এর মধ্যে কয়েকটি ছাড়া সব ইউনিটই বিদেশি কোম্পানিদের কাছে ভাড়া দেওয়া। তবে ভাড়া তুলত কে তা বলতে পারছিলেন না কেউ। সর্বশেষ বাড়িটিতে হারুন এসেছিলেন তিন আগস্ট রাতে। পাঁচ তারিখ শেখ হাসিনার পতনের পর পাঁচ, নয় ও ষোলো আগস্ট মোট তিন দফায় বাড়িটিতে হামলা চালায় স্থানীয়রা। তখন এর ফ্ল্যাট ভাঙচুর ও সিকিউরিটি গার্ডকে মারধর করা হয়। হারুনের সঙ্গে যুক্ত সম্পত্তি উত্তরা তিন নং সেক্টরের নয় নং রোডের চোদ্দ নং বাড়ি। এ বাড়ির নাম হামিম, তবে সেখানে এখন কেউ থাকেন না। ওই বাড়িতে কর্তব্যরত নিরাপত্তারক্ষী কোনো তথ্য দিতে অপারগতা প্রকাশ করেন। তবে তিনি জানান, বিল্ডিংয়ের মালিক ব্যবসায়ী গোলাম হাসনাইন। বাড়িটি হারুনের কিনা জানতে চাইলেও তিনি কিছু বলেননি। Dudok সূত্র জানায়, হিরণ নামের এক ব্যক্তির কাছে বত্রিশ কোটি টাকায় বাড়িটি বিক্রি করেন হারুন। বিশ নং রোডে প্রাইম লেক ভিউ নামক একটি ভবনে জি আর মিট ও গ্রিট নামের একটি ট্রাভেল এজেন্সি ও হোটেল রয়েছে, যা ভাড়া নেওয়া হয়েছে। তবে ভবনটির মালিক গোলাম হাসনাইন বলে জানান রিসিপশনে থাকা কর্মকর্তা। রিসিপশন থেকে হাসনাইনের ফোন নম্বর নিয়ে তাকে কয়েকবার কল করা হলেও তিনি সাড়া দেননি। কিশোরগঞ্জের মিঠামইনে হোসাইনপুর গ্রামে প্রেসিডেন্ট রিসোর্ট এর মালিকানায় রয়েছে হারুনের ভাই বি এম শাহরিয়ার। অভিযোগ উঠেছে, ভাইয়ের নামে হলেও এই রিসোর্টটি হারুনের। দু হাজার তেইশ সালের দুই নভেম্বর রিসোর্টের পরিবেশগত ছাড়পত্রের মেয়াদ শেষ হলেও তা আর পরে নবায়ন করা হয়নি। উত্তরার তিন নং সেক্টরের সাত নং রোডে দশ কাঠার জায়গার উপর একটি দশতলা মার্কেট আছে হারুনের। মার্কেটের নিচতলায় বেবি শপ নামের একটি বাচ্চাদের কাপড়ের দোকান রয়েছে। দ্বিতীয় তলা থেকে দশম তলা পর্যন্ত খালি।
এছাড়া উত্তরার তিন নং সেক্টরের নয় নং রোডে সাড়ে সাত কাঠার বাণিজ্যিক প্লট এবং পনেরো নং রোডে সাড়ে সাত কাঠা জমির উপর নির্মাণাধীন চোদ্দ তলা বাণিজ্যিক ভবনের সঙ্গেও যুক্ত সাবেক ডিবি প্রধান। উত্তরায় হারুনের অন্যান্য সম্পত্তির মধ্যে রয়েছে পাঁচ নং সেক্টরের ছয় নং রোডের দশ কাঠার দুটি প্লট, দশ নং সেক্টরের এগারো নং রোডে একটি পাঁচ কাঠার প্লট এবং বারো নং রোডের চার নম্বর বাড়ির পঞ্চম তলায় হারুনের কথিত মামা জাহাঙ্গীরের অফিস ও সোনারগাঁও জনপথ রোডে একটি ছয়তলা বাড়ি। এছাড়া উত্তরার এগারো নং সেক্টরের উত্তরা স্মৃতি কেবল টিভি লিমিটেডের পাশে একটি পাঁচ কাঠার প্লট আছে হারুনের। ওই প্লটটি স্টার কার সিলেকশন নামক প্রতিষ্ঠানের কাছে ভাড়া দেওয়া। এর বাইরে উত্তরার তেরো নং সেক্টরে তিন নং রোডে ইন্ডোরা নামক পাঁচতলা বাড়ি, শাহ মখদুম এভিনিউয়ে প্লট নং বারো, সোনারগাঁও জনপথ রোডের উনআশি নং হোল্ডিংয়ের জমির মালিকও হারুন। উনআশি নং হোল্ডিংয়ের জমিটি জজমিয়া নামক ব্যক্তির কাছে ভাড়া দেওয়া। এছাড়া জমজম টাওয়ারের পাশে উত্তরা তেরো নং সেক্টরে হারুনের কয়েক ডজন ফ্ল্যাটের মালিকানা রয়েছে। চোদ্দ নং সেক্টরের বিশ নং রোডে সতেরো ও উনিশ নং প্লটটি চারটি কোম্পানির শোরুম হিসেবে ভাড়া দেওয়া রয়েছে। হারুনের উত্তরার বেশিরভাগ বাড়ি বিভিন্ন ব্যাংকের কাছ থেকে ঋণ নিয়ে নির্মাণ করা হয়েছে। পুলিশ ও Dudok সূত্র জানায়, বিপদে পড়া বিভিন্ন ব্যবসায়ীর কাছ থেকে এসব সম্পত্তি জোরপূর্বক দখল করা হয়। এসব সম্পত্তি নামে বেনামে অর্জন করে হারুন। গাজীপুরের সবুজ পাতা রিসোর্টের মালিকানা, নিকুঞ্জের তিন নং রোডের রিক্রুটিং ও ট্রাভেল এজেন্সি সহ অন্যান্য ব্যবসা ও সাভারের নন্দন পার্কেও হারুনের মালিকানা রয়েছে বলে Dudok সূত্রে জানা গেছে। Dudok এর অনুসন্ধানে উঠে এসেছে, বনানী কবরস্থানের দক্ষিণ পাশে বিশ কাঠা প্লটের দখল বিশ কাঠার প্লট দখল করে একটি কোম্পানির কাছে সত্তর কোটি টাকা বিক্রি করেছেন হারুন। এছাড়া হারুনের মালিকানাধীন টঙ্গীর সাতাইশ মৌজায় আট বিঘা জমিতে কোনো ধরনের অনুমোদন ছাড়াই নির্মাণ করা হচ্ছে জে এক্স জিওটেক্স লিমিটেড নামক প্রতিষ্ঠান। টঙ্গীর আশুলিয়া মৌজায় ছায়াকুঞ্জ পাঁচ আবাসিক প্রকল্পের ভেতর বারো বিঘা জমিতে রয়েছে নির্মাণাধীন আবাসিক হোটেল। টেকনাফের রাজারছড়া এলাকায়ও হারুনের নামে উল্লেখযোগ্য পরিমাণে জমি থাকার কথা জানা গেছে। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, ঢাকা।